আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত মা বোনেরা, আপনারা সারাদিন কোন আমলগুলো করবেন এই বিষয়টা কিন্তু আমাদের খুব বেশি জানা প্রয়োজন। আমাদের কাছে অনেক মা বোনেরা বলে থাকেন যে আমরা সারাদিন হুজুর হাঁটতে চলতে বসতে কোন আমলগুলো করব। অবশ্যই অবশ্যই আমলের ভিতরে থাকাটাই হচ্ছে সবচেয়ে উত্তম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলছেন যে তুমি কি জানো কোন আমলটা সবচেয়ে উত্তম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন যে যে আমল প্রতিদিন করা হয় ওই আমলটা হচ্ছে উত্তম। তাহলে সম্মানিত মা বোনেরা, আপনারা ওই আমল করবেন যেটা প্রতিদিন আপনারা করবেন। বিশেষ করে নামাজের পরে যে আমলগুলো আছে না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই যে আমলগুলো আছে এগুলো চালিয়ে যাবেন। আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ এগুলো সবসময় পড়বেন। আপনি ঘর ঝাড়ু দিচ্ছেন, বরকত এবং বিভিন্ন রকম বরকতের আশায়, মাগফিরাতের আশায় আপনি আল্লাহ আল্লাহ জিকির করতে পারেন, আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন। আপনি রান্না করছেন, জিকির করবেন, দেখবেন আপনার রান্না অনেক সুস্বাদু হয়ে যাবে ইনশাআল্লাহ। ফেরেশতারা এসে আপনাকে সহায়তা করতে পারে, আপনার কাজে বরকত দিবে ইনশাআল্লাহ, এবং আপনি মানসিকভাবে যে শান্তি পাবেন এটা আপনি কল্পনা করতে পারবেন না। হ্যাঁ, আপনাকে মনে রাখতে হবে, মা বোনদেরকে কিন্তু সবচেয়ে বেশি জিন কিন্তু বেশি পরিমাণে ধোঁকা দিতে পারে এবং তাদেরকে জিনরা এসে আশ্রয় নিতে পারে তাদের কাছে। যাদের চুলগুলো খোলা থাকে তাদের চুলের মাঝে কিন্তু জিনরা আশ্রয় নেয়। যখন আজান হয় তখন কিন্তু জিনরা এসে চুলের মাঝে আশ্রয় নেয়। তাহলে কী করা যায়? তাহলে আপনি কি করবেন, সকালবেলা ঘুম থেকে উঠেই এবং ঘুমানোর সময় আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ অনুযায়ী আপনি এই দোয়াগুলো পড়বেন। কোন দোয়াগুলো? সূরা নাস এবং ফালাক পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা থেকে পা পর্যন্ত তিনি এভাবে ফু দিতেন। সূরা নাস এবং ফালাক পড়তেন, পরে হাতের মাঝে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত তিনি তিনবার এভাবে মাসেহ করে দিতেন। তাহলে আপনার শরীর বন্ধ হয়ে গেল, আপনাকে জিন পরি বা খারাপ কিছু আপনাকে ক্ষতি করতে পারবেন না। তাহলে এরপরে আপনি কি করবেন? আয়াতুল কুরসি পাঠ করবেন। আর একটা দোয়া আছে, এই দোয়াটা পড়তে পারেন। কোন দোয়াটা? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা যে ব্যক্তি পড়বে তিনবার, তাকে সারা দিন, যদি সকালবেলা পড়ে, সারা দিন ওই ব্যক্তি সে নিরাপদ হয়ে যাবে খারাপ কিছু থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটা বিষয় মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন মা বোনদের জান্নাতে যাওয়া যে কি সহজ, কি সহজ, এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছেন। যে আমরা একটা হাদিস শরীফে পাই, মুসনাদে আহমদের 1661 নম্বর হাদিস শরীফে পাই, যে মহিলা চারটা কাজ করবে তার জান্নাতের পথ ক্লিয়ার হয়ে যায়, কোনো বাধাই থাকে না। সুবহানাল্লাহ, একদম সহজ চারটা কাজ। এক, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, 2 নাম্বার রমজান মাসের রোজা রাখা, 3 নাম্বার লজ্জাস্থানের হেফাজত করা, 4 নাম্বার স্বামীর আনুগত্য করা। এই চারটা কাজ যারা করতে পারে নিঃসন্দেহে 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 ওই মহিলা জান্নাতি হয়ে যাবে। স্বামীর আনুগত্য আমরা অনেকেই করতে চাই না। বোন, মনে রাখবেন, আপনি মনে রাখবেন স্বামী আপনার জান্নাত। স্বামীকে যদি খুশি না রাখতে পারেন, আপনি যতই আমল করেন না কেন, যতই আমল করেন না কেন, বিশ্বাস করুন আল্লাহে, আল্লাহর শপথ, তার কোনো কি হবে না, তার আমল কোনো কার্যকর হবে না। স্বামী যদি ভালো হোক খারাপ হোক, তার মন জয় করার চেষ্টা করবেন, তাকে ভালোবাসার চেষ্টা করবেন। যদি সে আপনাকে নির্যাতন অত্যাচার করে থাকে, তাহলে আপনি পারিবারিক সমাধান করার চেষ্টা করবেন। আর একান্ত যদি না পারেন, তালাক দেওয়ার ব্যবস্থা তো আছে বিভিন্নভাবে। সম্মানিত দর্শক শ্রোতা, স্বামীর খেদমত যদি না করেন তাহলে সমস্ত আমলগুলো কিন্তু বাদ হয়ে যাবে। হাদিস শরীফ এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি অনেক মহিলাকে জাহান্নামী দেখেছি। কেন জাহান্নামী দেখেছি? ওয়াতাকসিরনা লানা, তারা খুব বেশি লানত দেয়, স্বামীদেরকে লানত দেয়, বাচ্চাদেরকে লানত দেয়, তুই মরে যা, তোর উপর ঠাডা পড়ুক, এমনটা কি বলে না? হ্যাঁ, এই কারণে তারা জাহান্নামী হবে। আরেকটা হলো তাকফুরনাল আশিরা, তারা স্বামীদের অবদানকে অস্বীকার করে ফেলে, অকৃতজ্ঞতা করে। যেমন আজ বাজার থেকে বলেছে আমার জন্য একটা শাড়ি নিয়ে এসো, একটা থ্রি পিস নিয়ে এসো, কিন্তু আনতে ভুলে গেল, আনতে ভুলে গেল। তখন কি করলো, ওই মহিলা বলল, তুমি আমাকে সারা জীবন কিচ্ছু খাওয়াও নাই, কিচ্ছু পরাও নাই। এই কথার কারণে সে কিন্তু জাহান্নামী হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত মা বোনেরা, আমল করুন, বেশি বেশি করে অবশ্যই আমল করবেন, তবে স্বামীর মন জয় করে, স্বামীর মন জয় করে আপনি আমল করুন। দেখুন, স্বামী এমন একটা বিষয়, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন হাদিস শরীফে যে তোমরা স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা পর্যন্ত রাখা নিষেধ। সুবহানাল্লাহ। তার স্বামীর আনুগত্যটা খুব বেশি প্রয়োজন একজন নারীর ক্ষেত্রে। তাহলে আসুন আমরা বেশি বেশি করে আমল করি, নফল ইবাদতগুলো করি, জিকির আজকার করি। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।